আমরা দুই বন্ধু মিলে আজকে আমার বন্ধুকে হোটেল ফার্সে ট্রিট দেওয়ার জন্য আমরা এখন মেট্রো রেল আগারগাঁও স্টেশনে আছি। আমরা কিছুক্ষণের মধ্যে মেট্রো রেল আগারগাঁও থেকে টিকিট সংগ্রহ করব। টিকিট সংগ্রহ করে আমরা হোটেল ফার্সের দিকে রওনা দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে টিকিটটা সংগ্রহ করতে হয়। আপনারা দেখেন, এই যে আমার বন্ধু টিকিটটা পেয়ে গেছে হাতে, তার অনুভূতিটা আপনারা দেখতে পাচ্ছেন, সে কি যে খুশি। ও মা গো, হালার পালা কি আসতে যায় আসতে যায় দোস্ত, আমার লে যাই রে, বাট আমি যাবো, দাঁড়া একটু, আয় আয় আইয়া পর, এই উঠে যা উঠে যা, শীত উঠে যা, এই উঠেছে, উঠ উঠ, ওরে চলে যা তো, শীত চলে যা, ওরে ওরে আমার বাড়িতে তো মেট্রো রেল স্টেশনে চলে আসে। কিছুক্ষণের মধ্যে আমরা মেট্রো রেলের জন্য অপেক্ষা করতেছি। স্টেশনের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন সবাই ভিতরে প্রবেশ করেছি। ও মা গো, ও মা গো, বাইরে কি সুন্দর দেখা যায়, ওরে আল্লাহ রে কি সুন্দর রে, ওরে কি সুন্দর। ওর সামনে তো সংসদ ভবন দেখা যায়। এই যে সংসদ ভবন, কিছুক্ষণ মধ্যে আমরা পার হয়ে যাচ্ছি। আরে সংসদ ভবনের পাশে ভিউটা কি সুন্দর রে, দেখলে কলজাটা জুড়ায় যায়।
কি সুন্দর দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি এত সুন্দর। এখন আমরা চলে আসতেছি হোটেল ফার্সের দিকে, সামনে এসে গেছি আমরা, হোটেল ফার্সে চলে এসেছি, সুইমিং পুলের পাশে আছি। এখন আমার বন্ধু গোসল করতে কি যে মন চাইতেছে এত সুইমিং পুলের, ওরে বাবুরে, এই এই শালা শালা জীবনে মনে হয় সুইমিং পুল দেয় রে রে। ওরে কি সুন্দর বাইরের ওয়েদার, ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর ভিউটা, কি যে সুন্দর লাগে গো আল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।